গুড মর্নিং বন্ধুরা, এই যে সবিতা সেন ফ্যামিলি ব্লগে আজকে এখন নতুন এখন ব্লগ নিয়ে আসলাম। এই যে সকাল থেকে শুরু হইলো ঝাড়ু টাড়ু, আর একটু পড়তে বসছে ছেলে, পড়তে বসে ওকে পড়াতে বসিয়ে তারপর আমি একটু ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম ঘরটা। এই যে আজকের ব্লগটা ভালো লাগলে like, comment, share, subscribe করেন। যারা যারা নতুন আছেন, নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওগুলো পাবেন। ভালো লাগলে একটু like, comment, share করে নিন। আজকের এই যে বাসনটি ধুয়ে নিলাম, তারপরে এই কাজগুলো করব। আজকের ব্লগটি এতটুকু বানিয়েছি। আজকের ব্লগগুলো বেশি বড় নয়, এই অল্প নিয়ে একটু ব্লগগুলো বানিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগলে ভালো থাকেন, সুস্থ থাকেন।